আমার নবী বিদায় হকজের ভাষণে যখন ইয়াইহান্নাস ঘোষণা করছে তখন আরাভর ময়দানে লক্কাধিক সাহাবি লব্বাই কে আরস্ল বলছে আমার নবীর চোখ শীতল হয়ে যায় কথা বলতে পারে না ইন্নাআলিল্লাহি বা ইনাই লাহি রাজু মূসা আমার ঘরে পালিত হইছে ওই মূসা না আমার আল্লাহ মূসা হারোনালাইসামকে নিয়ে দুর্বল বনি ইসরাইলকে দাঁড় করিয়ে দিয়েছে আমরা বাঙালিরও দাঁড়িয়েছি ফেরাউন ফেরাউনের ফেরাউনত্ব নিয়ে তার অহংকারের শেষ নাই যুদ্ধ করব বুট্টু বলছে না ইউনাইটেড নেশনের মধ্যে কাপড় কাগজ ছিঁড়ে লেট মি ফাইট আই গোনা ফাইট ওরে বাপরে বাপ লেট মি ফাইট আমরা এখানে ঘাস কাটি সাত কোটি মানুষ আপনারা বুঝতে পেরেছেন সেই আল্লাহর কহর গজব যে পড়েছে আজকের দিন পর্যন্ত তারা বদুয়ার টানতেছে আপনারা বুঝতে পেরেছেন সুতরাং আমরাও বদুয়া নেব না আমরাও বদুয়া নেব না ফেরাউন বেঁধে রাখতে পারে নাই মুসা আলমী ইসলামকে শেষ পর্যন্ত বিজয় দান করেছে এই মুসাল ইসলাম এবং মুসাল ইসলামের কৌম সেই থেকে দশী মহরম রোজা পালনের মাধ্যমে বিজয় দিবস উদযাপন করত। আমার নবী যখন মক্কা শরীফ থেকে মদিনেশ্বরীফ হিজরত করেন মদিনা শরীফের মধ্যে আমার নবী দেখেন ইহুদিরা রোজা রাখে ওই দিনকে ঈদ হিসেবে পালন করে আমার নবী জিজ্ঞেস করেছিলেন মাহাজা এটা কি জিনিস কহুজুর এই দিন আমাদেরকে আল্লাহ ফেরাউনের আজাব থেকে ওই দুশ্মন থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দান করেছেন সেই মুক্তির সুক্রিয়া স্বরূপ হজরতে মুসাও রোজা রেখেছেন আমরাও রোজা রাখি তাইলে বিজয় দিবস পালন করা কারশূন্যত হইল এখন মুসা ইসলামের হয় নাই এটার উপর ভিত্তি করে আমার নবী বলছেন মুসা আল্লাহ ইসলাম যদি রেখে থাকে তাইলে আমার অধিকার বেশি আমিও রোজা রাখতেছি উনি সা বাইগ্রামকে বলেছেন রোজা রাখার জন্য দশী মহরম তাহলে আমার নবীন শূন্য ধয় নাই দুই শূন্য একসাথে হয়ে গেছে আপনারা বুঝতে পেরেছেন কিন্তু পালন কেমনে করবে, আমাদের এখান থেকে সব কিছুর মধ্যে আনুষ্ঠানিকতা চলে গেছে আমাদের ছেলেদের মধ্যে কোনো খবরই নাই এই দিন তো আমাদের ভিতর থেকে ফিলিংসের সাথে পালন করতে হবে এবং আমাদের প্রত্যেকটা ছেলে জানতে জানতে হবে এখানে কোন পরিবার কি ধরনের স্যাক্রিফাইস করেছে কত হাজার পরিবার আছে যারা ডুকরে কাঁদে বাবা হারিয়েছেন কেউ ভাই হারিয়েছেন কিন্তু আমরা যদি সকলের ফিলিংস একসাথে না হয় তো তাদের বদয়া পড়বে না কি কারণে করলাম এই কাজ বুঝতে পেরেছেন বস আমরা একটু টিভি সিনেমার মধ্যে আমাদের তো এখন ক্যামেরা দরকার শুধু একটা ছবি আপনারা বুঝতে পেরেছেন সব কিছুর মধ্যে আনুষ্ঠানিকতা লোক দেখানি মুনাফেকি ঢুকে গেছে সেই কারণে বরকত চলে যাচ্ছে আমরা পালন কিভাবে করব আমার আল্লাহ বলছেন যখন হাবিব আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং বিজয় আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং বিজয় সুরা নসরকে নসর বলে ফাত বলে বিজয় আসবে আপনি নিজের চোখে দেখবেন হাবি আপনার চক্ষু শীতল হয়ে যাবে আপনি দেখবেন দলে দলে লোক ইসলাম প্রচার করে ইসলাম ইসলামের মধ্যে ঢুকছে ইসলাম কবুল করছে তেরো বছরের তবলিক মক্কার জমিনের মধ্যে সাড়ে চারশো পাঁচশো লোক ইসলাম কবুল করেছে তেরো বছরের দিন রাত পরিশ্রমের ফসল দশ বছরে মদিনা শরীফের মধ্যে সাতাশিটা ছোট বড় যুদ্ধ আমার নবী মাথার গাম পায়ে ফেলেছে উন্মতের জন্য আমার নবী ষাট বছর বয়সে বুড়ো মানুষের মতো হয়ে গেছে হজরত সিদ্দিকা বলছেন আমার নবীর উম্মত আমার নবীকে দুর্বল করে ফেলেছে আমার নবী ষাট বছরের ষাট বছরের বয়স কতটুকু আমার নবী আমার নবী দাঁড়িয়ে তাহাজুত করতে পারতেন না এই ভাগ্য আমার আল্লাহ বলছেন হাবিব আমি আপনার চোখ শীতল করে দেব আপনি নিজের চোখে দেখবেন মানুষ কিভাবে দলে দলে ইসলামে ঢুকে আমার নবী বিদায় হজ্জের ভাষণে যখন ইয়া নাজ ঘোষণা করছে তখন আরাফার ময়দানে লক্ষাধিক সাহাবি লব্বাই কে আর বলছে আমার নবীর চোখ শীতল হয়ে যায় নাই কোথায় সাড়ে পাঁচশো কোথায় লক্ষাধিক সাহাবি আমার নবীর আরাফার ময়দানে যখন আমার নবী পৃথিবীকে নতুন একটা ওয়ার্ল্ড অর্ডার ঘোষণা করতেছে এ নিউ ওয়ার্ল্ড অর্ডার অ্যানাউন্স অর ডিক্লেয়ার্ড বাই দি হোলি প্রফেট সাল্লাহ আলহ্লাম এটা একটা নতুন ওয়ার্ল্ড অর্ডার ছিল বর্তমানে আমেরিকান ওয়ার্ল্ড অর্ডার এর পূর্বে রোমান ওয়ার্ল্ড অর্ডার এর মাঝখানে আমার নবী নতুন ওয়ার্ল্ড অর্ডার ঘোষণা করছে যে আমার সময়কালে কোনো জুলুম হবে না আমার সময়কালে কোনো জুলুম হবে না আমার সময়কালে এই অধিকার দিতে হবে শিশুদেরকেই অধিকার দিতে হবে শ্রমিকদেরকেই অধিকার দিতে হবে আমার নবী একেবারে কাটাছেড়া করে স্পষ্টভাবে পুরা পৃথিবীকে অ্যাড্রেস করেছেন ইয়া আইয়ুহান নাস বলে আমার নবী সাহাব আইকরাম কি আইয়ুহাল্লা দিন আমানু বলে বলেন নাই ইয়া ইউহান নাস হে পৃথিবীর মানুষ আজীব বিষয় না কোথেকে কোথায় এখন আমার নবীকে বলছেন ফসাব্বিহ স্বাধীনতা তো অর্জন হয়ে গেছে বিজয় দিবসও চলে এসেছে তো বিজয় দিবস উদযাপন কি করে হবে তসবির মাধ্যমে আল্লাহ আল্লাহর আল্লাহর প্রশংসা এবং আল্লাহর দরবারে দরবারেকের মাধ্যমে বিজয় দিবস উদযাপিত হবে কেন ক কারণ একটা হচ্ছে বিজয় অর্জন করা আর একটা হচ্ছে বিজয়কে ধরে রাখা দুইটা দুই জিনিস অর্জন করা অনেক সহজ কিন্তু সেটাকে রক্ষা করা অনেক কঠিন অর্জন করা অনেক সহজ বস যুদ্ধের ময়দানে সেই কারণে যুদ্ধের ময়দানে যেই যুদ্ধ করে আপনি বিজয় অর্জন করেন সেই যুদ্ধকে বলে জিহাদে আজগর কি বলে জিহাদে আজগর ছোট জিহাদ আর সামগ্রিক জীবনের মধ্যে যে জিহাদের মাধ্যমে স্বাধীনতাকে রক্ষা করেন সেটাকে বলে জিহাদে আকবর বড় জিহাদ তাইলে জিহাদে আজগর কোনটা বদরের প্রান্তরে আমার নবীর সাহবাইক রাম ওই কুরাইশ কাফেরদের দুশ্মনদের সাথে তালুয়ার দিয়ে যে যুদ্ধ করেছেন সেটা জিহাদে আজগর আমাদের ভাইরা আমাদের মুরব্বিয়ানে কেরাম যারা পা খানাদার বাহিনীর সাথে যুদ্ধ করে আমাদের স্বাধীনতা দান করেছে এটাকে বলে জিহাদে আসগর ছোট জিহাদ এবার এটা রক্ষা করা পরবর্তী প্রজন্মের দায়িত্ব রক্ষা কিভাবে করতে হবে রক্ষা করতে হলে আমার প্রত্যেকটা ভাইয়ের ঘরে তার অধিকার তার মানবিক মূল্যবোধ সবকিছু আমাদেরকে নিশ্চিত করতে হবে ঠিক না এবার আমি সরকারের দিকে তাকাই থাকতে পারবো আপনার কাছে যেহেতু আমার গ্রামের মধ্যে পঞ্চাশ ষাট গড় আছে আমার টাকা আছে তো আমি ইচ্ছে করলে অনেক কাজ করতে পারি আমরা সব কিছু বন্ধ করে দিয়েছি শুধু ব্যালেন্স বানাইতেছি আরো দশ কোটি করতেছে একবার চিন্তা করে না যে আমি কত টাকা নিয়ে পৃথিবী ছেড়ে যাব। একটা জিনিস চিন্তা করবেন আমরা পৃথিবী থেকে যাওয়ার সময় ফুটপ্রিন্ট যদি রেখে যেতে না পারি মানে আমি যে এখানে এসেছিলাম আমার নামে এক ব্যক্তি চলে গেছে আমি যদি কোনো চিহ্ন রেখে যেতে না পারি তো আয়সাও লাভ কি গিয়েও লাভ কি আপনি বলতেছেন আমার বাড়িতে ধরেন আমি বহু বড় ডক্টর ঢাকা ইউনিভার্সিটির চ্যান্সেলর ঠিক আছে বাড়িঘরও আসি না এলিট হয়ে গেছি না কি হয়ে গেছি এলিট এ তো কালে বদ্রে দেখব ঘটনায় ঘটনায় আসে না ঠিক আছে আবার একই গ্রামের এক ব্যক্তি মাটির ব্যবসা করে কিসের ব্যবসা মাটি তো মাটির ব্যবসা করে বিদায় উনি তো ছোট লোক ঠিক না এখন আমি যদি ফুটপ্রিন্ট চিহ্ন রেখে যেতে না পারি মানবতার জন্য চ্যান্সেলর সাহেবও মারা গেলেন মাটি কাটেন উনিও মারা গেলেন দুইজনের টাকা একই ব্যাংকে রেখেছেন বলেন তো দেখি দুইজনে কি রেখে গেছে টাকা তো দুইজনে তো ভাই একই টাকা এক হাজার টাকার নোট আপনিও রেখে গেলেন এক হাজার টাকার নোট মাটি ব্যবসায়ীও রেখে গেলেন তো দুইজনের মধ্যে ফারাক কি হইল আপনারা আমার কথাটা বুঝতে পারতেছেন ফারাক হয় নাই সুন্দর হয়তো কোনটা